আমরা সিনেমা দেখি, কিন্তু কখনো ভেবেছেন সিনেমা বানাতে গিয়ে কী কী অদ্ভুত ঘটনা ঘটে? আজ শোনাবো সত্যজিৎ রায়ের EkaiBoleShooting বই থেকে তারই লেখা, তারই অভিজ্ঞতার কিছু কথা। চলুন শুরু করা যাক। তিনি গল্পের নাম দিচ্ছেন হুন্ডি ঝুন্ডি শুন্ডি। গুপি বাঘা ভূতের রাজার কাছ থেকে বর পেয়ে নদীর ধারে বসে ভরপেট খেয়ে সবে হাত মুখ ধুয়েছে। এমন সময় এক বাহারের ডুলিতে চড়ে কোথাকার কোন এক গানের ওস্তাদ সঙ্গে বাজনাদার পেয়াদা বরকন্দাজ নিয়ে গলা সাধতে সাধতে তাদের পাশ দিয়ে চলে গেল। কোথায় যাচ্ছে তারা? গুপি বাঘা জিজ্ঞেস করে জানে শুন্ডি, কারণ সেখানের রাজবাড়িতে গানের বাজি হবে, ওস্তাদ মশাই তাতে যোগ দেবেন। দল চলে যাবার খানিকক্ষণের মধ্যেই গুপি বাঘার খেয়াল হলো, তাহলে আমরাই বা গানের বাজিতে যোগ দেব না কেন? আমরা তো গান বাজনা জানি, যদি বাজি জিতি তাহলে রাজা হয়তো আমাদের সভাগায়ক করে রেখে দেবেন। বরের জোরে যে কোনো জায়গার নাম করে দুজন এর ওর হাতে তালি মারলেই তো হুশ করে সেখানে পৌঁছে যাওয়া যায়। তা যায় ঠিকই, কিন্তু মুশকিল হয়েছে কি, ওস্তাদের গানের ঠেলায় জায়গার নামটা দুজনের কারুর কানেই ঠিক করে ঢোকেনি, বা ঢুকলেও এরই মধ্যে তারা যে নামটা ভুলে বসে আছে। গুপি বলে ঝুন্ডি, বাঘা বলে হুন্ডি, তাহলে কোন জায়গার নাম করে তালি দেবে তারা? ঠিক হলো গুপির কথা মতো প্রথমে ঝুন্ডিতেই যাওয়া যাক। যারা গুপি গাইন সিনেমাটি দেখেছে তাদের হয়তো মনে থাকবে এর পরের ঘটনা। এবার ঝুন্ডি বলে তালি দিতেই চোখের নিমেষে তারা হাজির হলো বরফের দেশে। হু হু কাঁপুনির মধ্যে আবার হাততালি দিয়ে গরম পোশাক আনতে হলো। সেই পোশাক পরে দুজনের লেগে গেল ঝগড়া। বাঘার ধমকে চোটে শেষটায় গুপি বলে, চলো তাহলে হুন্ডিই চলো। ওমা, এবারে তালির ফলে তারা পৌঁছালো একেবারে ধুধু মরুভূমির মধ্যিখানে। বরফের দৃশ্যের পোশাক তখন গায়ে আগুন ছুটিয়ে দিচ্ছে। দুজন দুজনে সেগুলো গা থেকে খুলে ছুঁড়ে ফেলে দেয়। আর গুপি বাঘাকে গাল দিতে গিয়ে হঠাৎ দুজনেরই একসঙ্গে মনে পড়ে যায় শুন্ডি নামটা। প্রথমে হাততালি থেকে শুন্ডি নামে মনে পড়া পর্যন্ত সমস্ত ঘটনাটা ফিল্মে দেখাতে লেগে যায় তিন থেকে সাড়ে তিন মিনিট। এই তিন সাড়ে তিন মিনিটের দৃশ্য তুলতে আমাদের কত হাঙ্গামা করতে হয়েছিল সেটাই আজকে শোনাবো তোমাদের।
প্রথমে বলে রাখি, গুপি গাইনের প্রথম দৃশ্যের দিকে দৃশ্য তোলা হয়েছিল বীরভূমের রামপুরহাট থেকে বিশ মাইল দূরে একটা গ্রামে, তার নাম নতুন গ্রাম। গুপি বাঘার প্রথম ভোজ, ডুলিতে ওস্তাদ যাওয়ার দৃশ্য আর ঝুন্ডি বলে প্রথম হাততালি সবই এই গ্রামের এক নদীর ধারে তোলা হয়েছিল। হাতে তালি দেওয়ার পরই দেখা যায় গুপি বাঘা শূন্যে উঠে গেল। এই ব্যাপারটা করতে অবশ্যই একটা কারসাজির প্রয়োজন হয়েছিল। একটা আট ফুট বাঁশের মাচা তৈরি করে ক্যামেরাটাকে তার নিচে বসানো হয়। তারপর গুপি বাঘাকে মই দিয়ে মাচায় তুলে বলা হয় ঠিক ক্যামেরার সামনে বালির উপর লাফিয়ে পড়তে। এই ব্যাপারটা ছবি তোলার সময় ক্যামেরার মধ্যে ফিল্ম চলবে উল্টো দিকে, সে অবস্থা ব্যবস্থাও আগেই করে রাখা হয়েছে। এই উল্টো তোলা ছবি সোজাভাবে চালালেই পর্দায় সেটা আবার উল্টে গিয়ে হয়ে যাবে গুপি বাঘা উপর থেকে নিচে না নেমে নিচ থেকে হুশ করে উপরে উঠছে। এরপরেই দর্শক দেখবে দৃশ্য একেবারে পাল্টে গেছে। কোথায় বাংলার গ্রাম, মাঠঘাট, ঘাস, নদী, গাছ, বলি বালি সব উধাও, তার জায়গায় খালি বরফ আর বরফ। এই বরফের দৃশ্য কোথায় তোলা হবে সেটাই এখন ঠিক করা দরকার। খোঁজ নিয়ে জানা গেল ফেব্রুয়ারি মাসে সিমলায় বরফ থাকে, আর সিমলা থেকে আট মাইল দূরে আরও এক হাজার ফুট উপরে এমন জায়গা আছে যেখানে শুধুই বরফ, ঘর বাড়ির চিহ্ন পর্যন্ত নেই। এই জায়গার নাম হচ্ছে কুফরি। এই কুফরিতেই ছবি তোলা হবে স্থির করে আমরা দল নিয়ে ট্রেনে করে হাজার মাইলের পাড়িতে বেরিয়ে পড়লাম। কিছু লোক দিল্লিতে রয়ে গেল, কারণ আমরা সিমলা থেকে দিল্লি হয়ে যাব রাজস্থানে। সেখানে শুন্ডি আর হল্লার দৃশ্য তোলা হবে। সিমলা যাওয়ার দলে গুপি বাঘা সমেত সব শুদ্ধ জন দশেক লোক। আমি সিমলা আগেও গিয়েছি একবার গরমের সময়। এবারে শহরটাকে দেখে চেনা মুশকিল, মনে হয় সমস্ত শহরের গায়ে সেতি হয়েছে। রাস্তার উপর, ঘর বাড়ির ছাতে, পাহাড়ের গায়ে, পাইন গাছের ডালে পুরো বরফ জমে আছে। পথের বরফ গলে পিছল হয়ে আছে, হাঁটতে গেলে সাবধানে পা ফেলতে হয়। আমাদের হাতে সময় কম, তাই দুপুরের খাওয়া সেরে তিনটা ট্যাক্সি নিয়ে বেরিয়ে পড়লাম কুফরির উদ্দেশ্যে। প্রথম কাজ হলো কোথায় শুটিং হবে সেই জায়গা খুঁজে বার করা। মনের মতো জায়গা বাছাই করে কাল আবার আসতে হবে শুটিংয়ের লটবহর সঙ্গে নিয়ে। সঙ্গে ক্যামেরা তো থাকবেই, তাছাড়া থাকবে আট ফুট উঁচু মাচা। যদিও এ মাচা বাঁশের নয়, ইস্পাতের। এখানেও গুপি বাঘাকে হাততালি দিয়ে শূন্যে নিতে হবে, তাই মাচা ছাড়া গতি নেই। মাত্র আট মাইল পথ, কিন্তু যেতে লাগলো প্রায় এক ঘন্টা। পাহাড়ের গা ঘেঁষে এঁকে বেঁকে চলা পুরো রাস্তাটাই বরফে ঢাকা, প্রায় আট দশ ইঞ্চি পুরো বরফ। তাতে খাত কেটে গাড়ির চাকা এগিয়ে এগিয়ে চলছে। গলা বরফে চাকা মাঝে মাঝে এগোতে চায় না, একই জায়গায় দাঁড়িয়ে চতুর্দিক বরফ ছিটিয়ে বন বন করে ঘুরতে থাকে। পথে মেঘ করেছিল, ফলে ঠান্ডাও বেড়েছিল বেশ। কিন্তু কুফরি পৌঁছানোর অল্পক্ষণের মধ্যেই রোদ উঠল। কুফরি আসলে একটি গ্রাম, কিন্তু সেখানে শীতকালে বহু লোক স্কাইকিং করতে আসে। তাদের জন্য সরকার একটি ক্লাব, একটি বাংলো আর একটি রেস্ট হাউস তৈরি করে দিয়েছেন। আমাদের এসবের দরকার নেই, তাই আমরা এগিয়ে গেলাম আমাদের কল্পনায় যে বরফের রাজ্য রয়েছে তার সন্ধানে। রাস্তার ধারেই জায়গা পেতে হবে, কারণ দুর্গম জায়গা হলে সেখানে শুটিংয়ের মালপত্র নিয়ে পৌঁছানো মুশকিল হবে। আরও শ দুয়েক ফুট উপরে উঠতেই এমন একটি জায়গায় পৌঁছালাম যেখানে তিন দিক একেবারে খোলা, চোখ ঘোরালে স্তরের পর স্তর বরফে ঢাকা পাহাড় ছাড়া আর কিছুই দেখা যায় না। আমাদের ডাইনে রাস্তার ঠিক পাশ দিয়েই উঠে গেছে তুষারবৃত্ত পাহাড়ের গা। আমরা গাড়ি থামিয়ে বাইরে বেরোলাম, আর বেরিয়েই বুঝলাম যে চারিদিকে বরফ বরফ সত্ত্বেও ঠান্ডা বেশি লাগছে না। বিশেষত রোদ যখন উঠল তখন তো দিব্যি আরামই লাগছিল। এই রোদের মধ্যেই আবার হঠাৎ বরফ পড়া শুরু হলো। মিহি পাউডারের মতো বরফ আকাশ থেকে হেলে দুলে নেমে আসছে। হাত পাতলে হাতের তোলা তেলও কয়েক মিটারের মধ্যেই সাদা হয়ে যায়। বরফ পড়ায় কোনো শব্দ নেই বলেই যেন ব্যাপারটা ভারী রহস্যময় মনে হয়। তাছাড়া আকাশে মেঘ নেই, অথচ মেঘ নেই অথচ আকাশ থেকে কিছু পড়ছে ভাবতেও অবাক লাগছে। এই মিহিদানা তুষার বরফের মধ্যেই ঘোরাঘুরি করে এক জায়গায় লক্ষ্য করলাম, রাস্তা থেকে হাত দশেক উপরে পাহাড়ের গায়ে একটি স্বাভাবিক প্ল্যাটফর্ম গোছের জায়গা হয়ে আছে। সেখানে গোপীবাঘা বেশ স্বচ্ছন্দে দাঁড়াতে পারবে। তখনই ঠিক করলাম যে তালির জোরে বাংলাদেশের গ্রাম থেকে সটান ওখানেই এসে হাজির হবে তারা। চারদিকে চোখ বুলিয়ে দেখে নিলাম যে কাছাকাছির মধ্যে কেবল বরফ আর তারই ফাঁকে কালো পাথর ছাড়া আর কিছু চোখে পড়ল না।
জায়গা তো পাওয়া গেল, কিন্তু এবার আর এক সমস্যা। বাংলাদেশের গ্রামে গুপি বাঘাকে দেখানো হয়েছে পর পরনে পিরেন, কাঁধে চাপানো দোলাই আর খাটো করে পরা ধুতি। এই অবস্থাতেই তারা হাততালি দিয়ে বরফের দেশে হাজির হয়েছে। তার মানে তাদের যখন প্রথম দেখতে পাচ্ছি বরফের উপর, তখন তাদের গায়ে এই গ্রামের পোশাকই থাকবে। অথচ এই ঠান্ডায় এই পোশাক চলবে কি করে? গুপি বাঘার অবশ্যই উৎসাহের শেষ নেই। তারা বলল গ্রামের পোশাকেই বরফ নামবে, কিন্তু আমাদের কাছে এটা একটু বাড়াবাড়ি বলে মনে হলো। শেষ পর্যন্ত ঠিক হলো যে পিরেনের তলায় তারা পরবে হাত কাটা পুলোভার আর পায়ে চাপাবে নাইলনের তৈরি লম্বা মেয়েদের মোজা। এই মোজার রং চামড়ার রঙের মতো রঙের থেকেও তফাৎ করা যাবে না, আর তাই একটু দূর থেকে আর মোজা বলে মনে হবে না। এছাড়া দুজনেরই পায়ে থাকবে ভূতের রাজার দেওয়া জাদু জুতো। এই জুতো আমাদের ছবির জন্য তৈরি করা স্পেশাল জুতো। দৃশ্যটি যাতে জমে ভালো তাই ঠিক করা হলো যে বরফের প্ল্যাটফর্মের উপর পড়েই গুপি বাঘা ঠান্ডায় এই ভরকানিতে লাফাতে শুরু করবে, আর তার ফলে তারা ওই বারো হাত উঁচু থেকে পা হড়কে বরফের গা দিয়ে গড়িয়ে শটান একেবারে নিচে এসে পড়বে। আইডিয়াটা ভালো, আর গুপি বাঘাও রাজি, কিন্তু মনে ষোলো আনা ভরসা আসছে না এই ভেবে যে গড়িয়ে পড়তে গিয়ে কী ধরনের বিপদ হতে পারে তা আমাদের জানা নেই। এ নিয়ে আমরা নিজেদের মধ্যে আলোচনা করছি, এমন সময় একজন স্থানীয় লোক আমাদের কথাবার্তা শুনে আশ্বাস দিল যে এতে কোনো বিপদের আশঙ্কা নেই। আমরা পাহাড়ের যে অংশ পেয়েছি সেখানে নাকি বরফের তুলন তলায় লুকোনো কোনো গর্ত টর্ত নেই বা এবড়ো খেবড়ো পাথরও নেই। কথা শুনে মনে হলো লোকটি নির্ভরযোগ্য। তারই উপর ভরসা করে ক্যামেরা খাটানো হলো, আর গুপি বাঘাও বরফের ফাঁকে ফাঁকে পাথরের উপর পা ফেলে উপরে উঠে সেই সমতল জায়গাটায় গিয়ে হাজির হলো। শটটা নিতে মিনিট পাঁচেকের বেশি সময় লাগলো না। এটা বোধ হয় না বললেও চলবে যে এ ধরনের শটে রিহার্সাল নেওয়া সম্ভব নয়, একেবারে সরাসরি দুর্গা বলে ক্যামেরা চালিয়ে দিতে হয়, তারপর যা হয় হবে। বরফের গা দিয়ে গুপি বাঘার গড়িয়ে পড়ার দৃশ্য হয়তো আমাদের মনে আছে, কিন্তু শটটা শেষবার শেষ হবার পরেই যে ঘটনাটা ঘটল সেটা তোমাদের জানার কথা নয়। দুই মূর্তিমান গড়াগড়ি অবস্থাতে থেকে কোনো মতে সোজা হয়ে দাঁড়িয়ে বলল, আমাদের চটি হারিয়ে গেছে। কী ব্যাপার, কখন হারালো? জানা গেল একেবারে শটের শুরুতেই দুটো লাফ মারতেই নাকি দুজনের চটি খুলে বরফের তলায় ঢুকিয়ে তলিয়ে গেছে। আধ ঘন্টা বরফ খোঁড়াখুঁড়ি করেও সে চটি আর কোনো হদিশ পাওয়া গেল না।
গ্রীষ্মকালে বরফ গলার আগে আর সে চটি পাওয়ার সম্ভাবনা নেই। সেই ভূতের চোখ আঁকা চটিগুলো কবে কিভাবে কুফরির কোন অধিবাসীর চোখে পড়বে, আর পড়লে তখন তার মনের ভাব কী হবে কল্পনা করতে বেশ মজা লাগছিল। যাই হোক, চটি তৈরি করানোর সময় একজোড়া করে এক্সট্রা করিয়ে রাখা হয়েছিল, তাই রক্ষে। এর পরের শটগুলো বেশ ভালোভাবেই উতরে গেল। শীতে কাঁপতে কাঁপতে গুপি বাঘা হাতে তালি মেরে গরম জামা চায়, আর তৎক্ষণাৎ তাদের গায়ে এসে হাজির হয় তিব্বতী পশমের পোশাক। এই পোশাক আমরা জোগাড় করেছিলাম কলকাতারই এক সাহেবের কাছ থেকে। গায়ে গরম জামা চাপা মাত্র বাঘা তেলে বেগুনে জ্বলে উঠল। গুপির দিকে মুঠো মুঠো বরফ ছুঁড়ে মারতে মারতে বলে, এই তোমার ঝুন্ডি, এই এইখানে হবে তোমার গানের বাজি। অগত্যা গুপিকে বলতে হয়, তাহলে চলো হুন্ডি যাওয়া যাক। নতুন গ্রামের বালির উপর বাঁশের মাচার বদলে এবার কুফরির বরফের উপর লোহার মাচা খাটানো হয়। ক্যামেরার তার নিচে বসে, আর গুপি বাঘা মাচায় চড়ে ক্যামেরার সামনে বরফের উপর লাফিয়ে পড়ে। ব্যাস, কুফরি পর্বের শুটিং শেষ। এবার চলো মরুভূমির দেশে। আমাদের দেশে একমাত্র মরুভূমি হলো পশ্চিম রাজস্থানের থর। গুপি গাইনের ভালো রাজার দেশ শুন্ডি আর দুষ্টু রাজার দেশ হাল্লা। এই দুটো জায়গার জন্য রাজস্থানের দুটো শহর বুঁদি আর জয়সালমীরের বাছা হয়েছিল। গাছপালা, ফুল, ফসল, হ্রদ, পাহাড় সব মিলিয়ে বুঁদির মতো এমন সুন্দর শহর রাজস্থানে কমই আছে। আর ঠিক উল্টো হলো জয়সালমীর। সেখানে সবুজ নেই বললেই চলে, আর তার সৌন্দর্যের মধ্যে একটা ভয়ঙ্কর রুক্ষ ভাব আছে। জয়সালমীরে কিন্তু যাকে মরুভূমি বলে ঠিক সে জিনিস নেই। সেটা পেতে হলে নাকি মাইল পঁচিশেক পশ্চিমে যেতে হয়। কাজের ফাঁকে আমরা একদিন গুপি বাঘাকে নিয়ে তাদের শুন্ডিতে আসার দৃশ্য তোলার জন্য মরুভূমির সন্ধানে বেরিয়ে পড়লাম। যে জায়গায় আমরা হল্লা রাজার মেলার দৃশ্য তুলেছিলাম সেটাকে পাশ কাটিয়ে জয়সালমীরের পেছনে ফেলে মাইলখানেক গিয়ে একটা পাথরে ভরা নালা পেরিয়ে আমরা যে অঞ্চলটায় পৌঁছালাম সেখানে জিপ ছাড়া আর কোনো গাড়ি চলবে না। আমরা অবশ্যই জিপেই চলেছি, তবে সব সময় যে পথ দিয়ে চলেছি তা নয়। ড্রাইভারের গতিবিধি দেখে মনে হয় সে এ তল্লাটের নারী নক্ষত্র জানে, আর না হয় কিছুই জানে না। তাই চোখ কান বুজে যে দিকে দু চোখ যায় সেদিকেই পাড়ি দিচ্ছে আল্লাহর নাম করে। এদিকে বালির চিহ্ন যেন ক্রমে ক্রমে আসছে।
দশ মিনিট অন্তর মরুভূমি কোথায় জিজ্ঞেস করতে সে খালি বলে মিল জায়গা। এটুকু জানি যে আমাদের মোহনগড় বলে একটা জায়গা পেরোতে হবে। গড় বললেই কেল্লা চেহারা ভেসে ওঠে, তাই মনে একটা আগ্রহের ভাব রয়েছে, বিশেষ করে এই কারণে যে রাজস্থানের কোনো বইয়ে মোহনগড়ের কোনো উল্লেখ পাই না। দশ বারো মাইল যাওয়ার পর এমন একটা জায়গায় পৌঁছালাম যেখানে রাস্তা বলে সত্যিই আর কিছু নেই। শুধু রাস্তা নয়, গাছপালা, ঘরবাড়ি, টিলা পাহাড় সবই উধাও, আর সেই সঙ্গে বালিও উধাও। এটুকু বলতে পারি যে ভারতবর্ষে অনেক ঘুরেও এমন দৃশ্য আর আগে কোথাও দেখিনি। আর দৃশ্য যে একই রকম তা নয়। একবার দেখছি নুড়ি পাথরের রাজ্য, কিছু দূর গিয়ে দেখছি সেটা হয়ে গেল খোলামকুচির রাজ্য, আর তারপরেই এসে গেলাম ঝামার রাজ্য। আর এসব রাজ্যের কোনোটাই সমতল নয়। গাড়ি ধীরে ধীরে উপরে উঠছে, আবার ধীরে ধীরে ঢাল দিয়ে নেমে যাচ্ছে। যেদিকে দু চোখ যায় কেবল বিশাল জমাট বাঁধা ঢেউ। অদ্ভুত সেই দৃশ্য। কিন্তু এতে আমাদের কাজ চলবে না, কারণ আমাদের দরকার মরুভূমি। বরফের পর মরুভূমি হলে তবেই না মজা। দেখেই মনে হবে গুপিবাঘা প্রচণ্ড ঠান্ডার দেশ থেকে প্রচণ্ড গরমের দেশে এসে পড়েছে। যে পথ দিয়ে যাওয়া হোক না কেন শেষে শেষ পর্যন্ত মোহনগড় পৌঁছানো গেল। গড় একটা আছে বটে, কিন্তু এ সেই রাজস্থানের ঐতিহাসিক কেল্লা নয়। এ হলো একটা আধুনিক খুদে কেল্লা। দেখলে রোমাঞ্চকরের চেয়ে হাসিই বেশি আসে। তবু কেল্লা বলে কথা, একবার ভিতরে যাওয়া দরকার। গিয়ে দেখি কেল্লার উঠোনে পাঠশালা বসেছে। যুদ্ধ এখানে কস্মিনকালেও হয়নি, সেটা আর বলে দিতে হয় না। এদিকে বিশ মাইল এসে গেছি, তবুও মরুভূমির কোনো চিহ্ন নেই। এত মেহনত করে, এত পেট্রোল খরচা, জিপের এত হাড় নড়বড় করে করা ঝাঁকুনি, সব কি মাঠে মারা যাবে? শেষে মোহনগড়েই একজন লোক বলল যে আমরা নাকি গোড়াতেই ভুল রাস্তা ধরেছি, মরুভূমি পেতে হলে অমুক দিয়ে যেতে হয় একদিকে, এদিকে নয়। কথাটা শুনে মাথায় হাত দেবো কিনা ভাবছি, এমন সময় আমাদের জিপের ড্রাইভাররা বললেন যে এত দূরে এসে ফিরে যাওয়া ঠিক হবে না, আরও খানিকটা পশ্চিমে যাওয়া হোক। এই শেষ চেষ্টায় যদি ফল না হয় তাহলে জয়সালমীর ফিরে যাওয়া হবে। তাদের কথায় আমরা আবার বেরিয়ে পড়লাম। আর এবার কয়েক মাইল যেতেই এমন একটা জায়গায় এসে পড়লাম যেটাকে হয়তো মরুভূমি বলা ঠিক হবে না, কিন্তু আমার ছবির পক্ষে এর চেয়ে ভালো জায়গা আর কল্পনা করা যায় না। এ জায়গার কোনো নাম যদি থেকেও থাকে সেটা জানা যায়নি।
এখানে বলা বালি আছে, কিন্তু মরুভূমির শুকনো ঢেউ খেলানো বালি নয়। এ বালি চাপ বেঁধে সমতল হয়ে বিছিয়ে আছে চারিদিকে দিগন্ত পর্যন্ত। পা ফেললে বোঝা যায় তার ভিতরটা জলো। তারই মধ্যে আবার ফাঁকে ফাঁকে একেবারে শুকনো অংশও আছে, যেখানে বালির রং একটু ফিকে। সমস্ত প্রান্তরের উপর উপর দুপুরের রোদ এসে পড়েছে, আর সে রোদ প্রতিফলিত হয়ে চোখে ঝলসে দিচ্ছে। আসলে ফেব্রুয়ারি মাসের শেষে এখানে গরম নেই, কিন্তু ক্যামেরার চোখে এটা যে সাহারার সামিল হয়ে দাঁড়াবে তাতে কোনো সন্দেহ নেই। জায়গাটায় পৌঁছানো মাত্র জিপ থেকে নামলাম। অনেক খোঁজার পর মনের মতো জায়গা পেয়ে কেমন একটা দম বন্ধ করা উত্তেজনা হয়, এখনও তাই হচ্ছে। গাড়ি থেকে নেমে পশ্চিম দিকে চাইতেই এক মুহূর্তের জন্য হৃদস্পন্দন বন্ধ হয়ে গেল। কোথায় এসে হাজির হয়েছি আমরা? রাজস্থানে এ অঞ্চলে এত বিশাল একটা হ্রদ আছে, এ কথা তো কেউ বলেনি আমাদের। হ্রদ না বলে সমুদ্র বলা যেত, কিন্তু জলের ঢেউয়ের চিহ্নমাত্র নেই দেখে সেটা আর বলতে পারলাম না। সারা পশ্চিম দিকটা জুড়ে বালু প্রান্তরের শেষ মাথায় স্পষ্ট দেখছি জলের রেখা, তাতে ছায়া পড়েছে আকাশের মেঘ আর ডান দিকে বহু দূরে একসার গাছের। এ দৃশ্য প্রথমে আমাদের সকলকে বিস্ময়ে হতবাক করে দিলেও পরে বুঝতে বাকি রইল না যে এটা হ্রদ নয়, মরীচিকা। আর এমনই মরীচিকা যেন যেমন সচরাচর দেখা যায় না। গুপি বাঘাকে নিয়ে আমাদের দেড় মিনিটের দৃশ্য তুলে সন্ধ্যায় জয়সলমীর ফিরে এসে স্থানীয় লোকের সঙ্গে কথা বলে জেনেছিলাম যে এই আশ্চর্য জায়গা আর সেখানকার মরীচিকার কথা অনেকেই জানেন। তারাই বললেন যে এই মরীচিকা শুধু মানুষ কেন, জন্তু জানোয়ারদেরও নাকি বোকা বানিয়ে দেয়। প্রতি বছর পালে পালে তৃষ্ণার্ত হরিণ জল ভেবে এরই দিকে হাঁটতে শুরু করে, শেষ পর্যন্ত জলের নাগাল না পেয়ে প্রাণ ত্যাগ করে। সত্যজিৎ রায়ের এই অভিজ্ঞতা, এই ঝুন্ডি শুন্ডি দৃশ্যের কথা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ইউটিউবে শুনলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে শুনলে অবশ্যই ফলো করে দেবেন। আর এরকম সত্যজিৎ রায়ের আরও অভিজ্ঞতা শুনতে ফলো করতে ভুলবেন না Somachar Dorshonকে। ধন্যবাদ।